আসসালামু আলাইকুম। সারা দেশে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। সন্ধ্যায় শুরু হওয়া বৃষ্টি এখনো পর্যন্ত একটুও থামেনি। বৃষ্টির গতি ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, এতটাই বৃদ্ধি পাচ্ছে শহর অঞ্চল থেকে গ্রাম পর্যায়ে চলাচল প্রায় বা যারা বাইরে আছেন তারা এখন পর্যন্ত অনেকে ঘরে ফিরতে পারেনি। বৃষ্টির গতি ক্রমশ বৃদ্ধি পাওয়ার কারণে বিশেষ করে গ্রাম অঞ্চলে যারা বাজার ঘাটে আছেন তারা এখনো বদ্ধ হয়ে আছেন। সকলে বাইরে প্রচণ্ড বিদ্যুৎ চমকানো এবং যে হারে বৃষ্টি হচ্ছে বন্যার আশঙ্কাও, সকলেই প্রস্তুতি নিচ্ছেন বন্যা মোকাবেলায়। সন্ধ্যার পর থেকে অনেকেই গ্রাম অঞ্চলে যারা বসবাস করছেন দেখতে পাচ্ছি তারা নিজেদের ঘর বাড়ি রক্ষার্থে বিভিন্ন ধরনের পূর্ব প্রস্তুতি গ্রহণ করছে এবং যারা বাজার ঘাটে আছেন, গ্রামের অনেকগুলো বাজার দেখেছি তারা এখন পর্যন্ত বাসায় পৌঁছাতে পারেনি। যারা ঘরের বাইরে আছেন সকলের জন্য আপনারা দোয়া করবেন এবং লাইভটি যারা দেখছেন প্রত্যেকে শেয়ার করে দেবেন এবং আপনাদের আত্মীয় স্বজন যারা আছেন তাদের খোঁজ খবর রাখবেন, কেউ বাইরে আছে কিনা, যদি থাকে তাদের সতর্কতার সাথে বাসায় ফেরার আহ্বান জানাবেন। সন্ধ্যার পর থেকে এখন পর্যন্ত বৃষ্টির গতি ক্রমশ বৃদ্ধি পেয়েছে।
এতটাই বৃদ্ধি পেয়েছে যে নদী অঞ্চলে যে সব বসতি আছে তার অবস্থা খুবই কাহিল, নাজেহাল অবস্থায়। আপনারা সকলে লাইভটি শেয়ার করে দেবেন এবং সবাইকে সতর্কতা করুন। এই বৃষ্টির মধ্যে সব থেকে খারাপ সময়টা বলা যায় সাধারণ মানুষের বা খেটে খাওয়া যারা মানুষ আছেন, সাধারণ শ্রমিক, শ্রমজীবী মানুষ, তাদের কর্ম স্থানটা বন্ধ হয়ে আছে এবং তারা ঘর থেকে অনেকে বের হতে পারছেন না এবং তাদের কর্মস্থান বন্ধ থাকায় খুবই দুরবস্থার মধ্যে সময় পার করছেন। আমাদের উচিত তাদের পাশে দাঁড়ানো। আপনারা আমরা সকলে মিলে অবশ্যই তাদের পাশে থাকবো এবং সবাইকে সতর্ক করার লক্ষ্যে আমাদের যে পদক্ষেপগুলো নেওয়া উচিত সেগুলো অবশ্য বাস্তবায়ন করার প্রয়োজন। প্রত্যেকেই আমরা তাদের পাশে থাকার পাশাপাশি আসলে মুষলধারে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি ছাড়ার সম্ভাবনা এখন। বৃষ্টির যে ধরন বা বৃষ্টির যে গতি, ফসলের ব্যাপক ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে বা আশঙ্কা করছেন যারা কৃষিকাজ করেন। যারা কৃষিকাজের সাথে জড়িত আছেন, আমরা জানি বর্তমান সময়ে বিশেষ করে ধান ক্ষেত ক্ষতির দিকে যাচ্ছে। বিশেষ করে চর অঞ্চলে যারা আছে তাদের অবস্থা অতীতে আমরা দেখেছি। তাদের জন্য আমরা সকলে করি এবং মানবিক দিক থেকে তাদের পাশে দাঁড়ানোর আহ্বান জানাচ্ছি সকলকে। আপনারা সকলে মিলে তাদের পাশে থাকবেন। সম এস ভাই কমেন্ট করছেন, আপনার কাছে অনুরোধ থাকবে লাইভটি শেয়ার করে দেবেন এবং সবাইকে সতর্কতা করুন, বাসার বাইরে যেন কেউ না থাকে।
আপনাদের পরিবারের কোনো সদস্য যদি ঘরের বাইরে থাকে তাদের সাথে যোগাযোগ করুন এবং বাসায় ফেরার আহ্বান রাখেন। সকলে যেন বাসায় ফিরে আসেন। গত মঙ্গলবার বুধবারে নদীর পানির বিপদসীমার নিচে ছিল, কিন্তু আজকের যে পরিস্থিতি সেটা বিপদসীমা ছাড়িয়ে যাচ্ছে। এছাড়াও নদীতে পানি বৃদ্ধি পাচ্ছে এবং চর অঞ্চলে তো ভাঙন ওটা আমরা বিগত দিনে দেখেছি। তাদের জন্য আমরা সকলে দোয়া রাখি, আল্লাহ তাদের হেফাজত করুন। আসলে যারা আমাদের সাথে লাইভে যুক্ত আছেন সবাইকে আহ্বান রাখবো লাইভটি যেন শেয়ার করে দেন এবং সকলকে দেখার ও জানার সুযোগ করে দেবেন। কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
বৃষ্টির গতি এতটাই বৃদ্ধি পাচ্ছে, বাইরে যাওয়ার পরিবেশ নাই। আর ঘরের বাইরে যেতে পারলে হয়তো অবশ্যই আপনাদের ভালোভাবে দেখাতে পারতাম।
প্রচণ্ড বৃষ্টি, এর সাথে মেঘের গর্জন। ক্রমশ মেঘের গর্জন বৃদ্ধি পাচ্ছে। মেঘের গর্জনে এতটাই বৃদ্ধি পাচ্ছে সকলের চিন্তার কারণ এবং বন্যার আশঙ্কায় মানুষের মধ্যে।